অবশেষে বহু দিনের অপেক্ষার অবসান হলো আজ। Thank you মামা। Hello everyone, welcome back to our new vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজকে এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। দিনটা ছিল বিশ্বকর্মা পুজো দুদিন আগে, 15ই সেপ্টেম্বর। সেদিন কী পরিমাণে বৃষ্টি হয়েছিল তোমরা সবাই নিশ্চয়ই জানো। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল 14, 15, 16 তিন দিনই। তো 14 তারিখ বৃষ্টিটা খিচুড়ি দিয়েই কাটিয়েছিলাম। সেদিন আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর সকাল থেকেই কারেন্ট ছিল না, আর ফোনে সেভাবে চার্জও দিতে পারিনি, তাই সেদিন কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আজ দিনটা হলো 15 তারিখ। সকালবেলায় এক কাপ চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। তো তারপর চা টা খেয়ে সোজা চলে এসেছিলাম গোপালের কাছে গোপাল পুজো করতে। গোপালের পুজো কিন্তু এখানে আমার করা হয়ে গেছে। আর এদিকে বাইরে দেখো সারাদিন ধরে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে অঝরে, ওর মনে হচ্ছে কোনো পরীক্ষা আছে। বৃষ্টি যে কি পরীক্ষা দেবে কে জানে। বৃষ্টি পড়লেই কি না পড়লো, মায়ের বাগানে যে জল জমতে শুরু করে, জলটা আবার চলেও যায়। আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, সেটা কি বলো তো? আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, কাঁকড়া। আমার বোন, মা, বাবা সবাই কাঁকড়া খেতে খুব ভালোবাসে। আমি যে ভালোবাসি না তা বলবো না, কিন্তু আমি অতটাও ভালোবাসি না। কাঁকড়ার হাত পাগুলোই আমি একটু খাই, কাঁকড়ার বডিটা আমার খেতে একদমই ভালো লাগে না। তো আমরা অপেক্ষায় থাকি কখনই কাঁকড়া পাওয়া যায়। তো মামা আজ সকালবেলা ফোন করে বলছে যে এরম বাজারে কাঁকড়া পাওয়া গেছে, তো কাঁকড়া নেব। মা বলল ঠিক আছে কাঁকড়াটা নিয়ে নে। তো এইরকম না দুটো কাঁকড়া নিয়ে এসছে। কাঁকড়াগুলো কি বড় বড় না, আমি তো দেখে ভয় পেয়ে যাচ্ছিলাম। আর দিদা যে কী করে এগুলোকে কাটলো আমি সেটাই বুঝতে পারিনি। দেখো কি বড়, আমার দিদার হাতে পুরো জব্দ হয়ে গেছে। তো এখানে কিন্তু কাঁকড়ার হাত পাগুলো কাটা হয়ে গেছে। এখন কিন্তু মেন যে বড় পা বা হাত কি বলে আমি জানি না, তো সেই জিনিসটাকেই কাটা হচ্ছে। কাঁকড়া খেতে তোমাদের কার কার কেমন লাগে সেটা জানাতে ভুলো না। এদিকে কিন্তু আমার দিদা কাঁকড়া কাটছে আর ওদিকে মা বাকি রান্নাগুলো কিন্তু সেরে নিচ্ছে, কারণ কাঁকড়াটা আজকে দিদাই রান্না করবে। দুটো কাঁকড়াই কিন্তু এখানে বেশ ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। আজকের কাঁকড়া রান্নাটা কিন্তু দিদাই করবে, কিন্তু আজকের কাঁকড়া রান্নার রেসিপিটা আমি তোমাদের সাথে এখানে শেয়ার করতে পারছি না, পরে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। তো তারপর কিন্তু সোজা চলে গেছিলাম লাঞ্চে, আর কোনো ভিডিও করা হয়নি। এখানে লাঞ্চে প্রথমেই ছিল পটল ভাপা। পটল ভাপা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানাতে একদম ভুলো না।
পটল ভাপার পর কিন্তু সোজা একবারে চলে গেছিলাম মেন খাবার, সেটা হলো কাঁকড়া। কাঁকড়া নিয়ে পাতটা কিন্তু বেশ ভালোই দেখতে লাগছিল। এটা কিন্তু মোটেও আমার থালা না, এটা বুনুর থালা। বুনুর থালা থেকে স্টার্ট করলাম। আর এটা হলো আমার থালা। আমি একটু পরেই কাঁকড়া দিয়ে খাওয়া শুরু করেছিলাম, কারণ আমি খেতে একটু বেশি টাইম নিই আর আমার খেতে একটু বেশি লেটও হয়। সবার প্রথমে খেতে বসলেও আমি খাবার ফেলে উঠি কিন্তু সবার শেষেই। এখানে দেখো মা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে এক বাটি কাঁকড়া, যার সরু সরু হাত পাগুলো ছাড়া আমি কিন্তু কিছুই খাবো না। এই বড় বড় হাত পাগুলো তো আমার খাওয়ার জন্য একদমই নয়। তো চলো আমি খাওয়াটা সেরে নিই। তোমরা ভিডিওটা এত মনোযোগ দিয়ে দেখছো, তার মানে নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার করো, আর ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা জানিয়ে যেতে একদম ভুলো না। ওই যে বললাম আমার খেতে একটু টাইম লাগে, বুনুর খাওয়া হয়ে গেছিলো। তো বুনু তখন আমার জন্য একটা গিফট এনেছিল, কি না কাঁকড়ার যে বড় পাটা হয় সেই পায়ের বাইরের মোটা শক্ত অংশটা আমাকে আংটি হিসাবে গিফট করলো, বেশ ভালো লাগছিল। তো তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে সোজা একটুখানি ঘরে গেছিলাম দিদার সাথে বসে গল্প করার জন্যে। আর এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে। দিদাকে তো কোনো মতে আমাদের টোটো কাকুকে ডেকে টোটোয় তুলে দিলাম, কিন্তু আমার আর শান্তি নেই। তারপর কিন্তু আমার সেই ছোট্ট ছোট্ট স্টুডেন্টগুলো পড়তে চলে এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.